আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল রেডি হয়ে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে তো আসছি অনেকদিন হয়, সেই শনিবারে আসছি, আর আজকে হচ্ছে বুধবার, প্রায় পাঁচ ছয় দিন হয়ে গেছে আসছি। তো আলামিন বলছিল আরো কয়েকদিন থাকতে, কিন্তু না, আর থাকা যাবে না। থাকতে থাকতে সে আসার আসছি হইতেছে দুই দিনের জন্য, কইছি যে পরের দিনে কি তারপরের দিন চলে যাবো, কিন্তু ওরা জোর করে রাখতে রাখতে চার পাঁচ দিন রেখে ফেলাইছে। এখন কইছি যে না, আজকে আর থাকা যাবো না, এখন যাই গিয়া, আবার আসুমু। একবারে তো আর শেষ আসা না, আবার পরে আবার আসুমু। তো যাই হোক, এখন সকাল সকাল খাওয়া দাওয়া করছি, যদি রান্না করছিল ভর্তা ভাত রান্না করছিল, খাওয়া দাওয়া করে রেডি হয়েছি, এখন যাবো গা। তো তোমরাও দেখে শুনে থাইকো, আমরাও আসি।
অনেক কষ্ট দিয়ে গেলাম, কিছু
হ্যাঁ
কয় কষ্ট কিসে কষ্ট দিছে?
মনে করো না,
আইছেন মনে হচ্ছে ওই দিন থেকে এত খুশি লাগছে, আর আজকে যাইতেছেন মনটা একবারে।
আবার আসবো।
তো আনাস তুমি থাকো না, তুমি থাকো।
মাম তুমি থাকো
মামি দেখো, ওই যে মামি দেখো, মামি চলে যাই।
চলে যাই,
চকলেট মুখে তো
চকলেট মুখে দিছে, চলো
চলে যাই, একাই চলে গেছে।
তো দেখে থাকো যদি, হ্যাঁ দেখে থাকো।
আচ্ছা ভাই, বসে ফোন দিয়ে
আচ্ছা ফোন দিয়ে মনে বসছে। আমরা রওনা হয়ে গেলাম।
এক একা হাঁটতে যা ফিরে যা। ময়লা মাথা
তো আমরা অটো পেয়ে গেছি আজকে সাথে সাথে। তো আমরা এখান থেকে যাবো নতুন বাজার, নতুন বাজার থেকে তারপরে চান্দরা, চান্দরা থেকে তারপরে আবার একদম বাড়ি। তো দেখতে থাকেন, আমরা যাই। এই যে পাশে একটা খেজুর গাছ, খেজুর গাছটা অনেক বড়।
কি করেন? পয়সা ফোন দেন, দেখে যান।
হ্যাঁ দেখে থাকো।
ওঠা ওঠা ওঠা, দেখে দেখো, যাও গা, যায়। আচ্ছা আল্লাহ হাফেজ। তো আমরা এখন যাবো চান্দরা, চান্দরা থেকে তারপরে আবার যাইতে হবো বাড়ি। তো চান্দরা যাইতে সময় লাগবো পনেরো মিনিট, পনেরো বিশ মিনিটের মতো লাগবো। এই যে আনাস, এই যে আনাস। তো আসলে মনটা খুব খারাপ লাগতেছে, শালা আরো এগিয়ে দিয়ে গেল দেখে আরো বেশি খারাপ লাগতেছে। বলছে
একসাথে আনন্দ করছি না,
অনেক আনন্দ করলাম, অনেক ঘোরাঘুরি করলাম, একসাথে থাকলাম, খাইলাম, খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
আসলে কি মানে বেড়াইতে আসলে ভালোই লাগে, যাওয়ার সময় খারাপ লাগে, যাওয়ার সময় বিশেষ করে খুবই খারাপ লাগে। আমার বাড়িতেও পাগল হয়ে গেছে গা, আনাসরে দেখে না, আনাসরে ছাড়া ভালো লাগে না। বাবা হ্যাঁ হ্যাঁ। তো আমরা আইসা পড়ছি কালামপুর। তো কালামপুর নামতে হয়, কালামপুর থেকে তারপরে আবার সাটুরে যাইতে হইব। তো এখন ফ্লাইওভারে আছি। ওফ, গাড়িতে অসহ্য হয়ে জায়গা। কি করবা তুমি?
পানিতে
পানিতে গোসল করবা? মাছ ধরবা? পানিতে মাছ ধরবো আমাদের আনাজ বাবু। তো আমরা আইসা পড়ছি বাড়িতে। তো আমরা বাড়িতে আসছি একটার সময় এসে পৌঁছেছি বাড়িতে। তো বাড়িতে এসে একটু রেস্টে নিলাম, তারপরে গাড়িতে এমনিতেই মানে অনেক সময় লেগে গেছিলো। তো এমনিতেই পোলাপান নিয়ে আসতে গেলে আরো ঝড় ঝামেলা থাকে। তো এসে একটু জিরাইলাম, একটু জিরাইয়া তারপরে খাওয়া দাওয়া করছি, গোসল করে খাওয়া দাওয়া করছি। তো এখন বিকেলবেলা, তো বিকেলবেলায় যাইতেছি একটু মাঠে। আর মাঠে যাবো হইতেছে মাঠে যাম হইতেছে, আইমান প্র্যাকটিস করতেছে ফুটবল খেলার। তো বইলা গেল যে ভাই আসেন যাই, তো ফুটবল খেলার প্র্যাকটিস করবো, তো দেখে যান এসে। তো চলেন যাই একটু ঘুরে দেখে আসি কীরকম প্র্যাকটিস করে আর খেলাধুলা ওই পাশ চার পাশটা একটু ঘুরে দেখে আসি চলেন। তো দরকার মাঠে আর কি খেলা, খেলা বলতে কি মানে প্র্যাকটিস করবো আর কি। আনাস আবার পাশ ধরছে যাইবো, উমর যাবো সাথে, এখন আবার ও যাইবো সাথে, সমস্যা পোলাপান নিয়ে যাইতে গেলে একটু ভেজাল করে, ভেজাল করলে আবার আইসা ভয় লাগে। তো ওরা রেখে যাবো, ভুল ভাল দিয়ে রেখে যাইতে হইব। তো এই যে এসে পড়ছি মাঠে, তো এই যে এখানে প্র্যাকটিস করতেছে। তো এটা হচ্ছে বুট পরে, বুট বুট পরে প্র্যাকটিস করতেছে। আর বুট পরে তো মানে খেলাধুলা করতে একটু সুবিধা যারা পারে আর কি। তো বুট পরে অনেকে পারে না, অনেকে খালি পায়ে খেলে, আর বুট পরে শিখতেছে আইমানও। তো শিক্ষা তো ফালানো যায় না, শিক্ষা শিখে রাখা ভালো। তো উমর আইছে, উমরের বন্ধু আবার ওই যে, এই যে উমরের বন্ধু, উমরে রাগ করতেছে। আর ও যে পাশে আছে মাস্টার, ওই পাশে মাস্টার বসে রয়েছে। তো এই পাশে প্র্যাকটিস করতেছে, ভুল হইলে আবার ওই যে ওইখান থেকে আইসা দেখিয়ে দেয়। তো মাঠে তো একটু ওই যে কাদা বৃষ্টির কারণে, তো যে জায়গায় শুকনো আছে ওই জায়গায় ধরছে আর কি। আর ফুটবল খেলাটা আসলে কি ভালো লাগে, আবার এমন ইয়ে আছে ফুটবল খেলায় ভয় করে বেশি, যে আইমান ডিগবাজি মানুষ। তো ফুটবল খেলতে গেলে একটু রিস্ক থাকে। এর আগে আপনাদের দেখাইছিলাম একজনের পা ভেঙে গেছিলো, তো এখানেও আবার একজনের পা ভেঙে গেছিলো এই মাঠেও। আর এই পাশে এই যে গরু বাঁধতে রাখছে, একটা বাছুর আছে বিয়াল গায়ে আর কি। আর এই যে এটা হইতেছে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুল উমরের পরে এটাই।
আর এটা হচ্ছে হাই স্কুল, এটা তো বলছি আপনাদের যে এটা হাই স্কুল দেখাইছি এর আগে। আর ওই পাশে হচ্ছে কলেজ, সরকারি কলেজ। আর ওইটা হচ্ছে কলেজের মাঠ ওই পাশে। আর এই যে গাছগুলো দেখেন কত সুন্দর মোটা হয়েছে, এই পাশেও কলেজেও অনেক মোটা মোটা হয়েছে, অনেক বছর আগের গাছ এগুলা। ওই যে হাই স্কুলের ভিতরেও আছে। ওই যে বন্ধুরা খেলবানছে, খেলো কাজে যাও। অমরের আবার বন্ধু হয়েছে ওই যে, হ্যাঁ খেলাধুলা করতে করতে ইয়ে হয়ে গেছে, হরান হয়ে গেছে। আর এটা হচ্ছে কলেজের পুকুর, এখানে মাছ চাষ করে, দেখতে খুব ভালোই লাগে, অনেক সুন্দর বড় পুকুরটা, মাছ আছে অনেক, মাছ ছাড়ছে এর আগে, মাছ মাইরা তারপরে ছাড়ছে আবার। আর এই যে গোসল করতেছে দুইজন, এই জায়গায় পোলা পানে খুব লাফালাফি করে গোসল করে দুপুরবেলায়। এই যে দুইজন গোসল করতেছে, সাবান মাখতেছে। আর এটা হচ্ছে বট গাছ, গাছটা অনেক বিশাল বড় গাছ, অনেক পুরনো গাছ অবশ্য। আর হচ্ছে উমার আবার শুনে আসলো যে ওর পরীক্ষা কবে, এই কয়েকদিন তো স্কুলে যাইতে পারে নাই, কারণ আসলাম আজকে। আর থাকছি আসলে অনেকদিন, পাঁচ দিন থাকা হয়ে গেছে, তো সেই কারণে ও পাঁচ দিন তো স্কুল যাইতে পারে নাই। তো যাই না আসলো যে পরীক্ষা কবে, ওই জায়গায় বন্ধু আসছে, তো জানাটা দরকার, কয় বাবা যাই না আসি। কয় তারিখে পরীক্ষা? আঠারো তারিখ পরীক্ষা। যাই হোক ভালো হয়েছে, আজকে আট তারিখ আর দশ দিন আছে, তো মনোযোগ দিয়ে পড়বা। এই কয়েকদিন স্কুলে যাওয়া হয় নাই, বুঝছা? স্কুলে যায় ঠিকঠাক মতো পড়বা। আর প্রাইভেট তো পড়েই, ওর নানার কাছে পড়ে, আবার আলাদা আর একটা জায়গা ইয়ে আছে, মাস্টার লেখা আছে, তো দুই জায়গায় প্রাইভেট পড়ে। তো মোটামুটি আর কি ভালোই। আবার ইয়ে যায় কি জানি ওই মক্তবে যায়, মক্তবেও যাইতে হয়। তো মক্তবে সকালবেলায় মক্তব পড়া তারপরে নানার কাছে পড়ে, তারপরে স্কুলে আসে, স্কুল থেকে যায় না তিনটার সময় পরে দেশে, দুইটার দিকে না, দুইটার দিকে পরে দেশে প্রাইভেট, তারপরে আবার নানার কাছে পড়ে, বিকেলবেলা একটু খেলাধুলা করে আবার রাত্রে পড়তে বসে।
তো পোলাপানের বেশি চাপ দেওয়াটা ঠিক না, বেশি চাপ দিলে মাথার ব্রেন আবার উলট পালট হয়ে যায়, কারণ মনোযোগ থাকে না। কিছু কিছু সময় স্বাধীনতা দিয়ে, কিছু কিছু সময় আবার খুব একটা বেশি স্বাধীনতা দিতে হয় না, তো মানে সীমিতভাবে যতটুকু না হইলেই নয়। যে এক ঘন্টা খেলাধুলা করলো, তারপরে হাত মুখ দিয়ে পড়তে বসলো, আবার একটু বাড়িতে সময় দিল। সব সময় যে পড়তে হইব এমন না, ও আবার পড়তে যতটুকুই পড়ে ততটুকু আর মনে থাকে, এই দিক দিয়ে আবার একটু ভালো। আর যাই শিখানো হয় আরবি মোটামুটি ভালোই পারে, তো আমিও মোটামুটি শিখতেছি। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ আল্লাহর রহমত আছে, এই কারণে মানে মোটামুটি শিখছি আর কি। তো প্রাইভেট আমিও পড়ি, আমি আর মিতু পড়ি প্রতিদিন সকালবেলায়। তো এই কয়েকদিন পড়া হয় নাই, তো কালকে থেকে আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে থেকে আবার শুরু হইব আর কি। তো দোয়া করবেন মানে যত আমি যতটুকু সম্ভব চেষ্টা করি শেখার জন্য, আমি জানি শিখতে পারি আর কি। তো মোটামুটি কিছুটা শেখা হয়েছে, আর কিছু শিখলেই মোটামুটি আর কি, মোটামুটি না ভালোই আর কি ই হইব আর কি। তো দোয়া করবেন আর কি আমাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া রইল। কি খেলবার মন চাই? খেলবার মন চাই? উমরের শখ হইতেছে খেলার জন্য, কিন্তু ও তো আর বুট পরে না, আর যেগুলো আছে সবাই বুট পরে খেলতেছে। বুট কি কিনতে হইবে না খেলবা? বুট পরে কিনে দেবো না, তাই না? বড় হয় না আর একটু, এখনো বুট পরে খেলার সময় হয় নাই। কাকা কি কষ্ট করে দিতেছে গো। ডিগবাজি দাও, ডিগবাজি দাও।
ডিগবাজি দা। বুঝলে নাকি?
অনেকগুলো যখন গোসল করে না তখন ভালোই লাগে।
এ কি হয়?
এটা এখানে গোসল হয়, গোসল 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 করে গোসল।
তো এইদিকে প্র্যাকটিস অনেক শেষ হয় নাই, আমি আবার বসে রয়েছি, বলতেছে যে থাকেন আর একটু সময়। তো বসে দেখতেছি ভালোই লাগতেছে। তো বিকেলবেলা তো ঠান্ডা ঠান্ডা আছে, তেমন একটা গরম পড়ে নাই আজকে, তো সেই জন্য ভাবলাম যে বসে বসে একটু দেখি কীরকম প্র্যাকটিসের পরে মানে ই করতেছে, একটু খেলার খেলা শুরু করছে আবার।
তো ওই যে ওই কোনারে গেছে, ওই কোনারে গোল পাশ একটু ভালো, কাদা নাই, আর এই পাশে একটু কাদা, এই কারণে ওই পাশে গেছে। তাহলে কি যাবে এখন? সন্ধ্যা হয়ে গেছে, আবার নামাজে যাবে না? নামাজ জানাবো নামাজে গে।
এই জানা আছে পড়ছে। কই গেছিলে তুমি? ও বেতে।
তো বাড়িতে এসে বললাম আইমানের আর একটু সময় লাগবো, তো ওদিকে সন্ধ্যা হয়ে যেতেছে, তো এসে বললাম আবার আজান দিয়ে ফেলাইব। তো যাই হোক, আজকে আর ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন।